আসসালামু আলাইকুম।
প্রিয় ভাইরা, কোন এক নবী আল্লাহ পাকের কাছে আবদার করলেন, আল্লাহ আমার খুব ইচ্ছা, আমার খুব ইচ্ছা, আমার মনের আশা, আমি কোন এক মৃত ব্যক্তিকে জীবিত অবস্থায় দেখব এবং সে কবরে কি অবস্থায় ছিল সে সম্পর্কে আমি কিছু জিজ্ঞেস করব। আল্লাহ তাআলা নবীর মনের আশা পূর্ণ করলেন। আল্লাহ তাআলা 1000 অথবা 1500 বছরের এক মৃত ব্যক্তিকে জীবিত করলেন। নবী ওই মৃত ব্যক্তিকে জিজ্ঞেস করলেন, আপনি যে 1500 বছর কবরে ছিলেন, এই 1500 বছর আপনি কবরে কি অবস্থায় কাটিয়েছেন? আমার ভাইরা, তখন ওই ব্যক্তি বলতে লাগলো, আমার মৃত্যুর সময় হযরত আজরাইল আলাইহিস সালাম এত ভয়ঙ্কর আকৃতিতে এসেছিল, আর আমার মৃত্যুর সময় এত কষ্ট হয়েছিল, এত কষ্ট হয়েছিল, আজকে 1500 বছর পরেও সেই মৃত্যুর কষ্ট আমি এখনো অনুভব করতেছি। আমার ভাইরা, মৃত্যু এটা অনেক ভয়ানক কষ্ট, মৃত্যুর যন্ত্রণা অনেক কঠিন। সেজন্য আমরা আল্লাহ পাকের কাছে বেশি বেশি দোয়া করব, আল্লাহ তাআলা যেন আমাদের সকলের মৃত্যুকে সহজ করে দেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।